হাই, সবাই কেমন আছো? বলো, সবাই কেমন আছো? ভালো আছো? হুম হুম। কি হয়েছে? কি কি? হায় হায়, কি হলো? হুম? এই আমাদের দুষ্টু বুড়ি, জুজু বুড়ি, এত দুষ্টুমি করে। দেখো কোথায় কোথায় চলে গেছে, দেখো তোমরা, দেখো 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 দেখো। হুম হ্যাঁ, পিছন দিকে চলে গেছে। সারাক্ষণ দুষ্টুমি দুষ্টুমি, এত লাফালাফি করতে পারে। এখন বসো। এই মা, এটা বাটন দিয়ে খুলে ফেলছো? হ্যাঁ, খুলে ফেলছো। কি হয়েছে? দেখো তোমরা কি করতেছে, কি করতেছে, কি করে এগুলো, কি করে? হ্যাঁ, কি করছো তুমি? এই হ্যালো বলো সবাইকে। হাই, তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? বলো আমি জুজু, আমি জুজু বলছি। তোমরা কি করছো? আমি লাফালাফি করছি। তুমি লাফালাফি করছো? হ্যাঁ, বলো আমি লাফালাফি করছি, আমি দুষ্টুমি করছি এখন। হ্যাঁ, আমি অনেক দুষ্টু। বলো, বলো আমি অনেক দুষ্টু, অনেক দুষ্টু আমি। হ্যাঁ, এই তুমি অনেক দুষ্ট, তুমি সেটা সেটা বলো এখানে, এখানে প্রকাশ করো, সত্যি কথা বলো, তুমি অনেক দুষ্টু। হ্যাঁ, কিভাবে বসছো দেখ, দেখো তোমরা কিভাবে বসছে, ও কিভাবে বসছে। হুম, কে বলবে তোমার আট মাস? হ্যাঁ, আট মাসে তো তুমি দাঁড়াইতে চাইতেছো, এখন তো ঠিক মতো বসতে পারো না, তুমি এখন দাঁড়াইতে চাও। ও অবশ্য এখন ঘুমাবে, ওর চোখে অনেক ঘুম, কিন্তু তাও ঘুমাচ্ছে না, দুষ্টুমি করতেছে। হুম, ঠিক আছে, ঘুমাও। সবাইকে বলো bye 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 bye.